ইমিগ্রেশন সূত্র জানায়, জোহর রাজ্যের জোহর বারুর তেব্রাউ শিল্প এলাকায় একটি কম্পিউটার যন্ত্রাংশ প্রস্তুতকারী কারখানায় অভিযান চালিয়ে তিনশো ছাপ্পান্ন জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়। বুধবার সন্ধ্যা সাতটা থেকে শুরু হওয়া এ অভিযান পরিচালিত হয় পরিকল্পিতভাবে অবৈধ শ্রমিক নিয়োগের তথ্যের ভিত্তিতে। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহদ রুসদি মোহদ দারুস জানান, সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা এর সহযোগিতায় জোহর ইমিগ্রেশনের এনফোর্সমেন্ট শাখা এ অভিযান পরিচালনা করে। অভিযানে দেখা যায়, বিপুল সংখ্যক বিদেশি শ্রমিক বৈধ ভ্রমণ নথি ও কাজের পারমিট ছাড়াই সেখানে কর্মরত ছিলেন। তিনি জানান, অভিযানের সময় কয়েকজন বিদেশি পালানোর চেষ্টা করলেও দ্রুত সব বহির্গমন পথ বন্ধ করে দেওয়ায় তারা ব্যর্থ হয়। এ ঘটনায় তদন্তে সহায়তার জন্য কারখানার মানব সম্পদ বিভাগের দুইজন স্থানীয় কর্মীকেও আটক করা হয়েছে। প্রাথমিক যাচাইয়ে দেখা গেছে, আটককৃতদের মধ্যে দুইশো নিরানব্বই জন মিয়ানমারের নাগরিক, ছাব্বিশ জন বাংলাদেশি, বাইশ জন ভারতীয়, তিনজন ইন্দোনেশীয়, দুইজন নেপালি এবং একজন করে পাকিস্তান ও ফিলিপাইনের নাগরিক রয়েছেন। তাদের বয়স আঠারো থেকে ছেচল্লিশ বছরের মধ্যে। দাতুক মোহদ রুসদি আরো বলেন, কারখানাটিতে অভিবাসন আইন লঙ্ঘনের একটি সুসংগঠিত চক্রের প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে বিদেশি শ্রমিক নিয়োগ সংক্রান্ত বিধি ভঙ্গের বিষয়ও অন্তর্ভুক্ত। আটক সবাইকে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এবং ইমিগ্রেশন বিধিমালা উনিশশো তেষট্টি অনুযায়ী সন্দেহভাজন হিসেবে সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, অবৈধ শ্রমিক নিয়োগের মাধ্যমে যারা মুনাফা করছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। জোহর জুড়ে ধারাবাহিক ও সমন্বিত অভিযান চালিয়ে অবৈধ নিয়োগ চক্র ভেঙে দেওয়া হবে। এদিকে নেগেরি সেম্বিলান রাজ্যের নিলাই এলাকায় একটি লৌহ কারখানায় পরিচালিত পৃথক অভিযানে ছেচল্লিশ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। আটক সবাই বাংলাদেশি নাগরিক। রাজ্য ইমিগ্রেশন পরিচালক কেনিত তান I Kiang জানান, বৃহস্পতিবার সকাল নয়টা থেকে চার ঘন্টার বেশি সময় ধরে পরিচালিত অভিযানে ছাব্বিশ জন ইমিগ্রেশন কর্মকর্তা অংশ নেন। এ সময় মোট একশো সতেরো জনকে যাচাই বাছাই করা হয়, যার মধ্যে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়সী ছেচল্লিশ জন বাংলাদেশিকে বিভিন্ন অপরাধে আটক করা হয়। এ অভিযানে সেরেম্বান সিটি কাউন্সিলের উনিশ জন সদস্য এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এগারো জন কর্মকর্তা অংশ নেন। দুপুর একটা তিরিশ মিনিটে অভিযান শেষ হয় এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানান তিনি। কেনিত তান বলেন, আটককৃতদের বিরুদ্ধে বৈধ পাস ও ভ্রমণ নথি না থাকা, নির্ধারিত সময়ের বেশি অবস্থান সহ একাধিক অভিযোগ পাওয়া গেছে। এসব অপরাধ ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং ইমিগ্রেশন বিধিমালা উনিশশো তেষট্টি এর আওতায় পড়ে।
আটক সবাইকে লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। একই সঙ্গে অবৈধ অভিবাসী সংক্রান্ত তথ্য দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানানো হয়েছে। সংশ্লিষ্ট অবৈধ কর্মীদের নিয়োগকারী মালিক পক্ষের বিরুদ্ধেও তদন্ত চলছে। তদন্ত শেষে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এর পঞ্চান্ন ই ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হবে।